খুব গুরুত্বপূর্ণ কথা, এটা হচ্ছে আমাদের যে সমস্ত গার্লস মাদ্রাসাগুলো আছে এবং আরও কিছু মাদ্রাসা যুক্ত করা যাবে, একটু কিছু ছটা সাতটা মাদ্রাসা আমাদের টোটাল জাহিদা থেকে শুরু করে আর অন্য অন্য মাদ্রাসা, তো ধরুন একটা চাঁদপুর আমাদের আয়সা আছে, এরকম আরও যারা গার্লস জাহিদ আছে, গার্লসের সিলেবাস যদি একেবারে সেম।
করে নাও, তারপরে কথা বলবো। সবাই ছবি করে দিই, ছবিগুলো করে নাও।
আমরা বর্তমান যে জায়গায় বাস করছি বা যে দেশে বাস করছি, এখানে কিন্তু আমরা এই যে মাদ্রাসা যেগুলো আমরা মানে প্রতিষ্ঠিত করেছি, এ কিন্তু দু ধরনের আমাদের আক্রমণ আসতে চলেছে। এক নম্বর হলো সরকারি আক্রমণ বা রাজনৈতিক আক্রমণ, আর দ্বিতীয় নম্বর হলো আমাদের আভ্যন্তরীণ বা নিজেদের ঘরোয়া আক্রমণ। সরকারি বা রাজনৈতিক আক্রমণ যেটা আমাদের হুজুর বললেন আসামের অপমান বা কিছু হয়েছে। আর আমাদের ঘরোয়া যে আক্রমণ, এটা কিন্তু আমরা যে সকালবেলা ওঠার পরেই যে মাইক বাজে, কোন মাদ্রাসা থেকে আসছে, গ্রামে গ্রামে কিন্তু মানুষ আজকে যারা জেনারেশন তারা কিন্তু
এই সর্বভারতীয় সিদ্দিকী আমিনিয়া ওলামা পরিষদের পরিচালনায় আজকে যে আপনারা এডুকেশন কাউন্সিল উদ্বোধন করলেন, এর আগামী ভবিষ্যৎ বা এটা নিয়ে আপনারা কি ভাবছেন, সমাজে কি বলবেন?
আসলে আমরা তো একটা সদার্থক চিন্তাভাবনা নিয়েই আমরা এই বোর্ড বা এই কাউন্সিল আমরা গঠন করেছি। কারণ আমরা দেখছিলাম বাংলার বিভিন্ন মাদ্রাসা, এক একটা মাদ্রাসা এক এক রকম সিলেবাস তারা অনুসরণ করে চলছে, কিন্তু আমরা সামগ্রিকভাবে চাইছি একটা ছাতার তলায় সমস্ত মাদ্রাসাগুলোকে এক জায়গায় করে আমরা তাদের কাছে অভিন্ন সিলেবাস পৌঁছে দিয়ে যাতে একটা প্রোগ্রেসিভ এবং প্রগতিশীল একটা সিলেবাস সকলের কাছে পৌঁছায়, যাতে মানুষ দিন সম্পর্কে এবং দুনিয়া সম্পর্কে এবং দিন দুনিয়া উভয় সম্পর্কে যেন ছেলেরা শিক্ষা পায়। কারণ এখন যারা পড়াশোনা করছে তারাই তো জাতির ভবিষ্যৎ। সুতরাং তাদের কাছে যদি আমরা একটা উন্নত মানের সিলেবাস দিতে পারি এবং তারা যদি সেটা অধ্যয়ন করে, তাহলে তারাই একদিন দেশের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ, তাদের দ্বারাতে একটা সুনাগরিক, তারা সুনাগরিক হিসেবে তারা গড়ে উঠবে, দেশ, জাতি এবং সমাজের কল্যাণ বয়ে আনবে। এটা এই আশা নিয়েই আমরা এই কাউন্সিল গঠন করেছি এবং সেটা আগামীতে ইনশাল্লাহ এটা ফুলে ফলে সমৃদ্ধ হবে এ আশা রাখি।
এটা কোথা থেকে শুরু হলো এটা?
আসলে এটা আমরা কয়েকটা বন্ধু, আমি মাসুদুর রহমান সাহেব, মাওলানা আবু বকর সাহেব এবং হজরত মাওলানা পীর সরফুল আমিন সাহেব হুজুর এবং মাওলানা আবু তোমার নামটা হজরত মাওলানা আনোয়ার শাহ। আমরা প্রথমে কয়েকজন আলোচনা করছিলাম যে আমাদের তো মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে, তা আমরা একটা ছাতার তলায় এনে এবং দাদা হুজুর বৈশাখ হুজুর রহমতুল্লাহ আলাইহি তারা যে মত পথ যে রেখে গেছেন, যে সিলসিলার খেদমত, কিন্তু দীর্ঘদিন ধরে হুজুরের রেখে যাওয়া সেই সমস্ত কর্মপদ্ধতি, তার খেদমত আলেম ওলামারা বক্তৃতার মাধ্যমে করছেন, কিন্তু ফিল্ডে নেমে খেদমত একটু কম হচ্ছে। তো আমাদের নিজেদের মাঝখানে আমরা বন্ধুরা সবাই আলোচনা করতে করতে আমাদের মাথায় এলো যে আমরা একটা সংগঠন করব, দাদা হুজুর এবং বৈশাখ হুজুরের রেখে যাওয়া যে কাজ, সেই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি মাসুদুর রহমান, মাওলানা আনোয়ার শাহ এবং হজরত মাওলানা আবু বকর সাহেব মুফতি এবং পীর হজরত মাওলানা শরফুল আহমেদ হুজুর, আমরা এক জায়গায় বসে প্রথমত এটা সিদ্ধান্ত নেই আমরা একটা সংগঠন করব। তারপরে আমরা আলেমদের কাছে, বিভিন্ন আলেমদেরকে নিয়ে একটা বৈঠক করি এই মাওলানা বাগে। তারপরে এখানেই প্রতিষ্ঠিত হয় সর্বভারতীয় সিদ্দিকী আমিনিয়া ওলামা পরিষদ। তারপরে এটা 6 মাস আগে গঠন হয়। তারপরে আমরা ভাবি যে আমাদের যে মাদ্রাসাগুলো গোটা বাংলা, আসামে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা নিজস্ব কারিকুলাম তারা ফলো করছে। তা আমরা যদি একটা উন্নত এবং যুগোপযোগী যদি একটা কারিকুলাম, একটা সিলেবাস যদি তাদের কাছে দিতে পারি, তাহলে আমাদের সমস্ত মাদ্রাসা একই সিলেবাসের আন্ডারে পড়াশোনা করবে, দেশ এবং জাতির কল্যাণ বয়ে আনবে। তো সেই মানসিকতা নিয়ে, সেই সৎ উদ্দেশ্য নিয়ে, সেই বিরাট বুক ভরা আশা আর স্বপ্ন নিয়ে আমরা আজকে এই কাউন্সিল গঠন করেছি। আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের এই সৎ নিয়তকে আল্লাহ পাক কবুল করে নেন।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ জাকারিয়া মোল্লা, কালীনগর হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টারমশাই এবং আমি সর্বভারতীয় সিদ্দিকিয়া আমিনিয়া ওলামা পরিষদের কোর কমিটির একজন মেম্বার এবং সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা এডুকেশন কাউন্সিলের আমি ভাইস চেয়ারম্যান।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই ইতিমধ্যে অবগত হচ্ছেন যে সিদ্দিকিয়া আমিনিয়া ওলামা পরিষদ, যেটা সর্বভারতীয় গঠন করেছে বিগত 6 মাস আগে, তো তারই তত্ত্বাবধানে, তারই পরিচালনায় আজকে গোলটেবিল বৈঠক ছিল। সেখানে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে ফুরফুরা সিলসিলা শুধু নয়, গোটা পশ্চিমবাংলায় যত মাদ্রাসা আছে, বেসরকারি মাদ্রাসা যেগুলো অগোছালোভাবে তাদের কারিকুলাম এক একজন এক এক রকম কারিকুলাম করে তারা পড়ায়, তো সেইটাকে আমরা সংঘবদ্ধভাবে পরিকল্পনা মাফিক একটা জায়গায় আনার জন্য এই সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা এডুকেশন কাউন্সিল গঠন করা হয়েছে। আশা করি সমস্ত ওলামা বুদ্ধিজীবী তারা এটাকে অনেক দিন ধরে আকাঙ্ক্ষা করছিলেন যে একটা মাদ্রাসা বোর্ড তৈরি হওয়ার, সেটা হচ্ছে, একটা কাউন্সিল তৈরি হচ্ছে। আশা করি জাতি এর থেকে অনেক উপকৃত পাবে এবং এখানে যারা রয়েছেন পশ্চিমবাংলার বিদগ্ধ ওলামায়ে কেরাম এবং দিকপাল ব্যক্তিত্ব যারা কলেজের প্রভাষক রয়েছেন এবং বিভিন্ন হাই স্কুলের মাস্টারমশাই এবং এক কথা উচ্চ শিক্ষিত মানুষ যারা, ফলে আমি বিশ্বাস রাখি যে এই পথ চলা শুরু হয়েছে। এখানে তাহাফুজের দিন যেটা রয়েছে এই সংগঠনের একটা অন্যতম এজেন্ডা, তো সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো বলে আমরা প্রত্যাশা করি।
আচ্ছা, আজকের এই সর্বভারতীয় সিদ্দিকী আমিনিয়া ওলামা পরিষদের একটা গোল টেবিল আলোচনা সভা হচ্ছিল, এই সভার যে মূল উদ্দেশ্য সেটা কি ছিল, কি বলবেন?
আমাদের সর্বভারতীয় সিদ্দিকীয়া আমিনিয়া ওলামা পরিষদের আজকে যে গঠন হলো সিদ্দিকীয়া আমিনিয়া এডুকেশন কাউন্সিল, যে কাউন্সিল বা বোর্ড গঠন যেটা হলো আজকে, এর উদ্দেশ্য বা লক্ষ্য হলো আমরা যতগুলো মাদ্রাসাগুলো আছে, ফুরফুরা সিলসিলার যত মাদ্রাসা আছে সেই সমস্ত মাদ্রাসাগুলো একটা জায়গায় নিয়ে আসা এবং একটা সিলেবাস আমরা চালু করব, একটা সিলেবাস আমরা চালু করব, একটা জায়গায় নিয়ে এসে একটা গঠনভাবে মানে সাংগঠনিকভাবে আমরা এটা চলবো। তার জন্যে আমাদের একটা টিম যে তৈরি হয়েছে, সে টিমটা নিশ্চয় আমার হুজুর বলেছেন, এই টিমটাই আমরা ইনশাল্লাহ কাজ করব। এটাই। এর সাথে সাথে আমাদের যেমন এটা তৈরি হয়েছে মাদ্রাসা বোর্ড, এর সাথে সাথেও আরও একটা বোর্ড ফুরফুরায় চলে, যেটা একেবারে মক্তব বোর্ড, ঠিক আছে, একেবারে ছোট, সেটা চলে মক্তব হিসাবে, মক্তব বোর্ড ফুরফুরা শরীফ। আর এটা হচ্ছে ফুরফুরা সিলসিলায়, এটা আছে এডুকেশনাল কাউন্সিল, মানে পুরো মাদ্রাসা বোর্ড, ঠিক আছে। এইভাবে আমরা ইনশাল্লাহ চলব।
এই মাদ্রাসায় মানে আপনার হাফেজি এবং খারিজি দুটোই চলবে না?
হ্যাঁ, অবশ্যই এই মাদ্রাসার মধ্যে শুধু মাত্র খারিজি মাদ্রাসার সাথে যে হেফজ যেটা আছে সেটাও এই বোর্ডের সঙ্গে যুক্ত থাকবে ইনশাল্লাহ।
এর আগামী ভবিষ্যৎ আপনার কি?
আগামী পরিকল্পনা আমাদের যে বৃহৎ স্বার্থে আমরা এই কাজটা করব, আর সাংগঠনিক লেভেলের আমাদের সমস্ত রাজ্যব্যাপী, এটা সর্বভারতীয়ব্যাপী আমরা কাজ করব। বাংলা, আসাম থেকে শুরু করে ত্রিপুরা সহ সমগ্র ভারত থেকে আমাদের এই সংগঠনের যে জায়গা আছে কাজ অলরেডি শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা এটাই চলবে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আনোয়ার শাহ, আমি এই বোর্ডের যুগ্ম সম্পাদক এবং সর্বভারতীয় সিদ্দিকী আমিনী উলামা পরিষদের কোর কমিটির মেম্বার এবং সাংগঠনিক দায়িত্ব।
এই যে মিটিং এখানে হলো সর্বভারতীয় সিদ্দিকীয়া আমিনিয়া ওলামা পরিষদের পরিচালনায়, এই মিটিংয়ের উদ্দেশ্যটা কি?
আমাদের প্রথম লক্ষ্য ছিল ওলামাদের ইউনাইটেড করা। এ নিয়ে আমরা বিশেষ করে সিলসিলায় ফুরফুরা শরীফের পক্ষ থেকে সিদ্দিকিয়া আমিনিয়া ওলামা পরিষদ গঠন করি। সেই গঠনের আজকে আমাদের মিটিংয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। তার মধ্যে আমরা সিদ্ধান্ত নেই যে আগামীতে শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে সিদ্দিকিয়া আমিনিয়া এডুকেশন কাউন্সিল এটা তৈরি করব এবং এর মাধ্যমে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত হয়ে এক সিলেবাসের উপরে যাতে আমরা পরিচালন করতে পারি, সমস্ত মাদ্রাসাগুলো শিক্ষা প্রদান করতে পারি, সেটাই আমাদের মূল লক্ষ্য ছিল। সেটা নিয়েই আজকে কমিটি গঠন করা হলো এবং কমিটির বিভিন্ন কর্মসূচি আগামী দিনে বাস্তবায়ন করা হবে। এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের মিটিংয়ে আলোচনা হলো।
এই কমিটিতে কারা গঠিত হয়েছে এবং কি কি বিষয় আপনারা সিলেকশন করেছেন, একটু কাইন্ডলি যদি বলতেন।
এ বিষয়ে এই কমিটির ভিতরে যারা সদস্য হিসেবে এসছেন প্রায় প্রত্যেকেই প্রতিটি মাদ্রাসার সঙ্গে যুক্ত, কলেজের সঙ্গে যুক্ত এবং বুদ্ধিজীবী মানুষ। এবং আমাদের উদ্দেশ্য তো আগেই বলেছি যে আমরা একটা সিলেবাস তৈরি করব, যে সিলেবাসটা সর্বজন বিদিত হয়।
এই সংগঠনের মানে একদম লক্ষ্য, উদ্দেশ্য এবং পরিশেষটা কি, আপনি কি বলতে চাই?
আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য ইসলামের প্রচার প্রসার, সেই সাথে সর্ববিষয়ে গুরুত্ব আরোপ করবে মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলা বৈশাখ আল্লামা হুজুর মতাদর্শ যাতে বজায় থাকে।
ওকে। আর এই সিদ্দিকিয়া আমিনা ওলামা পরিষদের এর কোনো ব্যক্তিগত অফিস আছে হুজুর আপনাদের?
অফিস আছে।
অফিস আছে। Thank you, শুক্রিয়া।